প্রবাসী ভাই বোনদেরকে আমি দেখানোর চেষ্টা করবো আমার ফার্মেসি থেকে আপনাদের চুলের জন্য এবং শরীরের জন্য যে অলিভ অয়েলটা আছে। তারপর আমি মার্কেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে অলিভ অয়েল বা জৈতুন তেলের দামটা কীরকম, যে খাওয়ার এবং শরীরের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক ধরনের আপনারা জৈতুন তেল পাবেন, অলিভ অয়েল পাবেন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আপনাদেরকে আজকে যে সৌদি আরবে যে জৈতুন তেলগুলো আছে, অলিভ অয়েলগুলো আছে, এগুলোর দামটা কীরকম এবং কি কি কোম্পানির পাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কোম্পানি পাবেন। এটা সৌদি আরবে একটা বড় মার্কেটে আসছে, আপনারা সৌদি আরবে বড় বড় মার্কেটে দেখতে পারেন অলিভ অয়েলগুলো। আমি আপনাদেরকে প্রথমে ফার্মেসি থেকে দেখানোর চেষ্টা করব। ফার্মেসিতে আপনারা যদি দেখেন, এখানে একটা কোম্পানি আছে ওয়াদিল নাদি কোম্পানি। এটার কোম্পানির ভিতরে আপনারা অনেক ধরনের তেল পাবেন, যে কোকোনাট অয়েল পাবেন, তারপর অ্যালমন্ড অয়েল পাবেন। আপনাদেরকে আমি দেখাবো শুধু আজকে হলো যে অলিভ অয়েলটা। অলিভ অয়েল দুই ধরনের পাবেন, একটা পাবেন হলো চুলের জন্য, একটা পাবেন হলো শরীরের জন্য। এটা হলো অ্যালমন্ড অয়েল, এটা হলো অলিভ অয়েল, দেখতে পাচ্ছেন হেয়ার মোর ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন অলিভ অয়েল, এটা 100% ন্যাচারাল, এটা মাত্র 13 রিয়াল। তারপর আছে হলো অলিভ অয়েলের ভিতরে একই কোম্পানির ভিতরে আছে বডির জন্য, এটা শরীরের জন্য দেখতে পাচ্ছেন, এটা বডি, আর আগের একটা হলো চুলের জন্য। আপনারা দেখে নেবেন, দুইটা দুই রকমের পাবেন। দামটা আপনারা 17-18 রিয়ালের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর আপনারা অনেকে বলতেছেন যে বাটিকের ভিতরে অলিভ অয়েল দেখতে পাচ্ছেন, এটা বাটিকের ভিতরে পেয়ে যাবেন অলিভ অয়েল। এটা দেখতে পাচ্ছেন বাটিকার কোম্পানি, এটা অনেকে বলতেছেন এটা দেখানোর জন্য অলিভ অয়েলটা, এটার দামটা আপনারা দেখতে পাচ্ছেন 19 রিয়াল। তারপর আরেকটা কোম্পানি আসছে ফালমার্স, দেখতে পাচ্ছেন এটা আমেরিকান কোম্পানিটা, এটা দেখতে পাচ্ছেন অলিভ অয়েল, এটা কন্ডিশনিং দেখতে পাচ্ছেন স্প্রে অয়েল দেখতে পাচ্ছেন, এটা নো সালফেট দেখতে পাচ্ছেন, এখানে কি কি 100% পিওর আপনার এটা দেখতে পাচ্ছেন, এটা মেড ইন USA লেখা আছে, দেখতে পাচ্ছেন মেড ইন USA, এটা আমেরিকান কোম্পানি। এটার দামটা একটু বেশি হলেও দেখতে পাচ্ছেন কোম্পানিটা ভালো আছে। এটা স্প্রে জাতীয়, এটা দামটা পড়বে হলো 45 রিয়াল। তারপর আপনাদেরকে খাওয়ার যে জৈতুনগুলো পাওয়া যায় সেগুলো দেখাবো, জৈতুন তেলগুলো। এখানে দেখতে পাচ্ছেন একটা কোম্পানি হলো নূর অলিভ, দেখতে পাচ্ছেন কুকিং লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন এটা রান্নার জন্য। এটা দেখতে পাচ্ছেন এখানে এসিডিটি লেখা আছে, দেখতে পাচ্ছেন লেখা আছে 1 পয়েন্ট, দেখতে পাচ্ছেন এসিডিটি। তারপর এটা 47 রিয়াল, মানে 47 রিয়াল আগে ছিল। অলিভ অয়েল কুকিং, এটা দেখতে পাচ্ছেন নতুন আসছে আমার দেখা মতন। তারপর আরও বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন ভার্জিন অলিভ অয়েল, দেখতে পাচ্ছেন এটা মাত্র 20 রিয়াল, আগে ছিল 26 রিয়াল। অফার থাকলে কমে পাবেন, অফার না থাকলে আগের দামে পাবেন। তারপর একটা দেখতে পাচ্ছেন রিফাইন্ড, যেটা দেখতে পাচ্ছেন রিফাইন্ড অলিভ অয়েল, এটা পাবেন হলো 21 রিয়াল 50 হালালা। এগুলো হলো স্পেনের প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ স্পেন। তারপরে এটা আছে, এটাও স্পেনের কোম্পানি, এটা উপরে লেখা আছে মেড ইন স্পেনের কোম্পানি। এখানে দেখাতেছি আমি আরও বিভিন্ন ধরনের আপনাদেরকে কোম্পানি দেখাবো, একটু দেখুন। এটা হলো প্রোডাক্ট অফ স্পেন, দেখতে পাচ্ছেন এটা 20 রিয়ালের ভিতরে ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর আপনারা অনেকে চিনেন যে আলমারাই কোম্পানি, নামি দামি কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন ফ্রম স্পেন, এটাও স্পেনের কোম্পানি, এটা 28 রিয়াল দেখতে পাচ্ছেন, 500 ml এটা আগে ছিল 38 রিয়াল। এগুলো ডিসকাউন্ট আসে প্রতি মাসে পাশে। এটা দেখতে পাচ্ছেন extra virgin olive oil from Spain দেখতে পাচ্ছেন।
তারপর আরও কিছু কোম্পানি আপনাদেরকে দেখাতেছি। এখানে দেখতে পাচ্ছেন অর্গানিক, এটা দেখতে পাচ্ছেন এটা অর্গানিক অলিভ অয়েল, এটা দেখতে পাচ্ছেন এখানে কি কোন দেশের কোম্পানি, তারপরে এসিডিটি সবগুলা পিছনে লেখা আছে। এটা দামটা একটু বেশি, অর্গানিক দামটা একটু বেশি থাকে। অফারে দেখতে পাচ্ছেন 32 রিয়াল, আগে ছিল 43 রিয়াল, 43 রিয়াল। তারপরে এখানে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দেখতে পাচ্ছেন, এগুলোর দামটা অর্গানিকগুলোর একটু দামটা বেশি থাকে, আর যে রিফাইন্ডগুলো এগুলো একটু কম থাকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা কোম্পানি আমি দেখাতেছি, এটা হলো বড়, এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটাও রিফাইন্ডের ভিতরে একটা দেখতে পাচ্ছেন, এটা অর্গানিক না, এটা রিফাইন্ডের ভিতরে। এটা পাবেন হলো 81 রিয়াল, এটা হলো 2 লিটারের ভিতরে পাবেন আপনারা, 2 লিটার, এটা 2 লিটারের ভিতরে এটা পেয়ে যাবেন 81 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপর আরও বিভিন্ন কোম্পানি আপনাদেরকে দেখাইতেছে, আরও নিচে আছে কোম্পানি, তাই এগুলো হলো 2 লিটারের ভিতরে, এটা আছে 1 লিটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা 1 লিটারের ভিতরে আপনারা পেয়ে যাবেন এগুলা। এটা হলো 39 রিয়াল দেখতে পাচ্ছেন 1 লিটারের ভিতরে, আগে ছিল 51 রিয়াল, এখন মাত্র 39 রিয়াল। এগুলো ডিসকাউন্ট থাকলে ইনশাল্লাহ কমে পাবেন। এটা হলো আমার ইমারাতি কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এসিডিটি লেখা আছে লেস দেন 1%, আপনার এসিডিটা পিছে লেখা থাকে এসিডিটি। তারপর আরও কিছু কোম্পানি আছে, এখানে একটা কোম্পানি আছে দেখতে পাচ্ছেন আল ওয়াজির কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন ফার্স্ট কোল্ড দেখতে পাচ্ছেন, এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটা কোম্পানিটা হলো 31 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন 31 রিয়াল বায়োট কোম্পানি অলিভ অয়েল দেখতে পাচ্ছেন। তারপরে এগুলো আপনারা যদি অফারে নিতে পারেন তাহলে কমে পাবেন, দেখতে পাচ্ছেন অফার থাকলে ইনশাল্লাহ সবগুলাই কমে পাবেন। এগুলা অলিভ অয়েল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 20 রিয়াল, 19 রিয়াল 95 হালালা, এটা 17 রিয়াল, এটা 12 রিয়াল, এটা ছোটোটা 250 ml। তারপর এখানে একটা আফিয়া কোম্পানি আছে দেখতে পাচ্ছেন 88 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন এটা আপনারা, এটা 2 লিটারের ভিতরে দেখতে পাচ্ছেন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এটাও দেখতে পাচ্ছেন একটা কোম্পানি আফিয়া, এটা দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো আপনারা পিছে পড়ে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে এসিডিটি সবকিছু এখানে পিছনে লেখা থাকে, প্রোডাক্ট অফ তুর্কি, এটা তুর্কির কোম্পানিটা। এটা দেখতে পাচ্ছেন 88 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন আপনারা অলিভ অয়েল। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কোম্পানি, আরও অনেকগুলো কোম্পানি দেখতে পাচ্ছেন, সবগুলো তো আপনাদেরকে দেখাইছি অল্প অল্প করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও আছে, এটা হলো অর্গানিক দেখতে পাচ্ছেন, এগুলো হলো অর্গানিক, অর্গানিকগুলোর একটু দামটা বেশি থাকে দেখতে পাচ্ছেন 30 রিয়াল 95 হালালা, অর্গানিকগুলোর একটু দামটা বেশি থাকে। তারপর হলো আলজুব কোম্পানি, আলজুব কোম্পানির তেলটা একটু দামটা বেশি থাকে, এগুলো অর্গানিক। তারপর আরও কিছু নিচে কোম্পানি আছে, তারপর শাসক কোম্পানি আছে দেখতে পাচ্ছেন। অনেকে বলছেন যে শাসক ভিতরে অলিভ অয়েল দেখতে পাচ্ছেন, এটা 12 রিয়াল 50 হালালা, এটা ছোটোটা দেখতে পাচ্ছেন, এটা অফারে ছিল 12 রিয়াল, অফার থাকলে ইনশাল্লাহ বড় বড় মার্কেটগুলোতে ইনশাল্লাহ কমে পাবেন। তারপর একটা আছে শাসক, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বড়টা দেখতে পাচ্ছেন, এটা হলো 59 রিয়াল দেখতে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে বড়টা। তারপর একটা আছে মিডিয়াম সাইজটা, এটা দেখতে পাচ্ছেন মিডিয়ামটা হলো 32 রিয়াল মাত্র। তারপর আপনারা অর্গানিকের ভিতরে যদি নিতে চান, অর্গানিকগুলোর আপনারা দেখতে পাচ্ছেন নাদাগের ভিতরে আছে অর্গানিক অলিভ অয়েল, এগুলো কিন্তু দামটা একটু বেশিই থাকে, অর্গানিকের একটু দামটা বেশি থাকে। তারপরে আশা করি আপনারা বুঝতে পারছেন সৌদি আরবে যে জৈতুন তেলগুলোর আমি আইডিয়াটা দিছি কি দাম থাকে সব কিছুই আপনারা অনেকে বুঝতে পারছেন, অনেকে জানতে চেয়েছেন। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীরকম দামটা থাকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।